আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি চ্যানেলের নতুন আরও একটি রেসিপি পর্বে। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন মজাদার এ soft cheesy unique bread cheese pakora recipe. দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু অসাধারণ। বানাতেও সময় লাগে একদম কম। নাস্তাটি চাইলে ঝটপট করে বানিয়ে বিকালের নাস্তায় পরিবেশন করতে পারেন বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আমার বাচ্চারা তো খুব মজা করে খেয়েছে, বাসায় একবার হলেও ট্রাই করবেন। তাহলে চলুন চলে যাই এখন মূল রেসিপিতে।
আমি এখানে মোজারেলা চিজ গ্রেট করে নিচ্ছি এক কাপের মতো।
গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা মাঝারি সাইজের সেদ্ধ আলু, দেড় টেবিল চামচ ক্যাপসিকাম কুচি, এক টেবিল চামচ গাজর কুচি, তিন চারটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি দিয়ে দিলাম, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ অরিগানো, এক টেবিল চামচ মেয়োনিজ, এক টেবিল চামচ টমেটো কেচাপ। এখন হাত দিয়ে ভালোভাবে সব কিছুকে মেখে নিচ্ছি। আমার সব কিছুকে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন ভেতরের পুরটা রেডি, এক সাইডে রেখে দিলাম। এখন এখানে আমি পাউরুটি নিয়ে নিলাম। এখন পাউরুটির উপরে যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম এভাবে লাগিয়ে নিচ্ছি। খুব মোটা করে লাগাতে হবে না। আমি কিভাবে লাগাচ্ছি নিশ্চয় দেখে বুঝতে পারছেন। একটা পাউরুটির ওপরে আরেকটা পাউরুটি লাগিয়ে দিলাম। দ্বিতীয় লেয়ারও পাউরুটির ওপরে আমি পুরটা লাগিয়ে নিচ্ছি। দুই লেয়ারে আমি পুরটা দিয়েছি, আপনারা চাইলে একটা লেয়ার দিয়েও বানাতে পারবেন। আরও একটা পাউরুটি আমি ওপরে দিয়ে দিচ্ছি। এবারে আমি টুথপিক এভাবে গেঁথে দিচ্ছি। পাউরুটির সাইজগুলো যেহেতু একটু বড়, এজন্য আমি নয়টা টুথপিক লাগিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে নাস্তাগুলোকে নয় পিসে কেটে নিব। আশা করছি দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন আমি কিভাবে কেটে নিচ্ছি নাস্তাগুলো। আপনারা চাইলে ছোট বা বড় করেও বানাতে পারেন। আর আমি একইভাবে আমার সবগুলো নাস্তা বানিয়ে নেব।
আমার সবগুলোই নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন নাস্তাগুলোকে এক সাইডে রেখে একটা ব্যাটার বানিয়ে নেব। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ বেসন, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ অরিগানো, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন শুকনো উপকরণগুলোকে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন একটু একটু করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। আমার ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে আশা করি নিশ্চয় দেখে বুঝতে পারছেন। এখন বানিয়ে রাখা নাস্তাগুলো এইভাবে আমি ডিপ করে নিচ্ছি। ডিপ করে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেব। আমি আগে থেকে তেল চুলায় গরম হতে দিয়েছিলাম। এখন তেলের মধ্যে আমি একে একে নাস্তাগুলো এইভাবে ছেড়ে দিচ্ছি। এখন নাস্তাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নেব। আর চুলার আঁচটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে ভাজার সময়। এক ব্যাচ নাস্তা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। বাকি নাস্তাগুলো আমি একইভাবে ভেজে নেব। আমার সবগুলোই নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। ওপর দিক দিয়ে ক্রিস্পি আর ভেতরে চিজ। আশা করছি এই নাস্তা রেসিপিটি ছোট বড় সকলেরই পছন্দ হবে। বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কীরকম চিজি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর খুব সহজভাবে দেখাতে পেরেছি। রেসিপিটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। Keep watching Nilufa's recipe and blog. আল্লাহ হাফেজ।